আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাদাম চিকানো মেশিন বা বাদাম ছিলা মেশিন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু বাদাম আছে, প্লাস বস্তায় কিছু বাদাম আছে। এই বাদামগুলা কিন্তু এখন আমি আপনাদেরকে এই মেশিনটা দিয়ে চিকায় দেখানোর চেষ্টা করব। মনে রাখবেন, উপর দিয়ে বাদাম দিবেন, নিচ দিয়ে বাদামের দানা বাইর হবে, আরেক পাশ দিয়ে বাদামের ওয়েস্টেজ খোসাগুলো চলে যাবে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানার জন্য B K innovation B D dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। বিভিন্ন সময় বিভিন্ন প্রকার কৃষি মেশিনারিজের ভিডিও আমরা আপলোড করে থাকি, সেগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, একটা মেশিন দিয়ে যে পরিমাণ এক ঘন্টায় বাদাম চিকাইতে পারবেন, আপনি এক হাজার লেবার দিয়ে এক ঘন্টায় সেই পরিমাণ বাদাম চিকানো পসিবল না। সেজন্য আপনাকে লেবার কস্ট কমানোর জন্য মেশিন ক্রয় করতে হবে, তাহলে আপনার কারখানায় আপনি ডেভেলপ করতে পারবেন। তো এই বাদাম চিকানো ব্যবসা যদি আপনারা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক, মেশিন সম্পর্কে বলবো। তো বন্ধুরা, এই মেশিনটা হচ্ছে তিন হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে চলবে। একটা মোটর দিয়ে কিন্তু আপনার ফ্যানের সাইড চলবে, মেশিনের রোটার সাইজ চলবে এবং বাদামগুলা কিন্তু পরিষ্কার বাইর হবে। এই মেশিনের ফুলফিল সেট আপ মোটর সহকারে দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এই পঞ্চান্ন হাজার টাকায় এই প্যাকেজটি নিতে আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আর এর চেয়ে কম দামে যদি নিতে চান, এর চেয়ে ছোটো সাইজ যেটা আছে সেটা এক হর্স পাওয়ার মোটর সহকারে তেত্রিশ হাজার টাকা ফুলফিল প্যাকেজ। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক, এখন আমরা মেশিন চালিয়ে দেখবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এটা হচ্ছে বাদাম চিকানো সিস্টেম। অবশ্যই মনে রাখবেন, বাদাম কিন্তু মেশিন দিয়ে চিকানোর আগে বাদাম একটু ভিজাই নেওয়া লাগে, কিংবা বাদামের গায়ে একটু পানি দেওয়া লাগে। বাদামের উপরে খোসাটা একটু নরম হলে তাহলে বাদামটা ভালো রকম চিকানো সম্ভব হয় মেশিন দিয়ে। তো আমরা কিন্তু সরাসরি বাজার থেকে কিনে নিয়ে এসে ঢেলে দিছি, যার কারণে কিছু বাদাম এগুলো এলোমেলো আছে আর কি। তো আপনারা চাইলে এই ধরনের একটা মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। কৃষি বাঁচলে বাঁচবে দেশ। আল্লাহ হাফেজ।